আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে কাজে ব্যস্ত নলছিটির তালতলা বাজারের কামার কারিগররা। ঈদ উল আজহা উপলক্ষে আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য নির্দিষ্ট কিছু হালাল পশু জবাই বা কোরবানি করা হয়। আর এই ঈদ উল আজহাকে সামনে রেখে এখন ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। টুংটাং শব্দই বলছে ঈদ লেগেছে কামারের দোকানে। দিন রাত চলছে চাপাতি, দা, বটি, ছুরি তৈরি ও শানের কাজ। দরজায় কড়া নাড়ছে মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। আর মাত্র কদিন পরেই কুরবানির ঈদ। এই ঈদের অন্যতম কাজ হচ্ছে পশু কুরবানি করা। ঈদ উল আজহাকে সামনে রেখে পশু জবাইয়ের সরঞ্জাম প্রস্তুতে ব্যস্ত সময় পার করছেন উপজেলার কামার শিল্পের কারিগররা। কয়লার দগদগে আগুনে লোহাকে পুড়িয়ে পিটিয়ে তৈরি করছেন সব ধারালো সামগ্রী। তবে এসব তৈরিতে এখনও তেমন আধুনিকতার কোনো ছোঁয়া লাগেনি। পুরানো সেকালের নিয়মেই চলছে আগুনে পুড়ে লোহা হতে ধারালো সামগ্রী তৈরির কাজ। কুরবানির ঈদ আসলেই ব্যস্ততা বেড়ে যায়। সারা বছর বেচাকেনা কিছুটা কম থাকলেও কুরবানির ঈদের আগে এক সপ্তাহ বেশ ভালো বেচাকেনা হয়। এই সময় দামও খুব ভালো পাওয়া যায়। লোহার তৈরি ছোট ছুরি 100 থেকে 250 টাকায় বিক্রি হচ্ছে। জবাই ছুরি মিলছে 500 থেকে 1000 টাকায়। বিভিন্ন সাইজের চাপাতি 600 থেকে 2000 টাকা দরে পাওয়া যাচ্ছে। দা বঁটি বিক্রি হচ্ছে প্রকার ভেদে বিভিন্ন দামে। তবে অন্য বছরের চেয়ে লোহার দাম একটু বেশি হওয়ায় সকল সরঞ্জামের দাম একটু বেশি।
এখানে এই কাজই করি, আর আয় বাণিজ্য মোটামুটি ভালোই আছে। কাজ করি 40 বছর কাজের বয়স। নিজের দোকানের বয়স হয়েছে মনে করেন 12 বছর।
আপনি প্রশ্ন করেন হলে আমি কাজ করি আজকে 40 বছর।
কত বছর ধরে কাজ করতেছেন? 40 বছর।
হ্যাঁ।
কেমন আয় ইনকাম কিভাবে?
আর ইনকাম এই গ্রাম অঞ্চলে তো দোকান অনেক আছে, বাজারে আরও দুইটা দোকান আছে। হ্যাঁ, টুকটাক যাওয়া হয়, চলিয়ে যায়।
আরো কি বাজার করেন কোনো?
আর নাসনমাল বাজারে দোকান আছে।
গ্রামে গঞ্জে ঘুরেই করেন?
হ্যাঁ, দুইটা দোকান করি, নাসনমাল একটা, এই জায়গায় একটা।
40 বছর ধরে?
এই জায়গায় আছি আজকে 33 বছর।
30 বছর। তো একটু ইনকাম মোটামুটি ভালো?
ওই মোটামুটি খাইয়ে খুঁজে আসি আর কি, কোনো সমস্যা হয় না।
এটা কি আপনার বাপ দাদা এগুলো করতো?
এককালে বাপ দাদা হইতে, আমার বাপেও এই কাজ করছে, আমরাও এই কাজ করি। কিন্তু আগের এখন তো আর খেজুর গাছ কাটে না, যার জন্য আমাকে মনে করেন এখন কাজকর্ম আগের তুলনায় চার ভাগের এক ভাগও নাই। খেজুর গাছ কাটা দাও যদি চলতো তাহলে কাজকর্ম হইতো, এখন তো সবই মেশিনে, বুঝলেন না? ট্রাক্টর, হ্যাঁ, আলসা মেশিনে, ধান দেয় মেশিনে। এখন কাজ এই জন্য আমাকে আর কি অনেক কম।